দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো আজকে আমরা জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং পাকিস্তানি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে জানবো আজকের বাজারে কেমন চলতেছে দেশি এবং পাকিস্তানি পেঁয়াজগুলো এবং ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন। তো আজকের বাজারে কেমন চলতেছে দাম দেশি পেঁয়াজ এবং পাকিস্তানি ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন আজকে?
পাকিস্তানি পিএসটা কালকের চেয়ে দাম একটু কমছেই।
মানে একটু কমছে দাম।
হ্যাঁ, একটু পাকিস্তানটা আজকে কম খাইছে, কিন্তু ইন্ডিয়ান পিএসটা আবার দাম বেশি।
ইন্ডিয়া কত আজকে?
ইন্ডিয়া যেই মালটা কালকে বিক্রি হয়েছে 100 টাকা থেকে আজকে বিক্রি হয়েছে সেটা 2 টাকা, বর্ডারে বিক্রি হয়েছে আরও বেশি।
হুম হুম
বর্ডারে আজকে দাম বেশি গেছে, ইন্ডিয়ার দাম বাড়তেই তাই বর্ডারে বেশি গেছে। যদিও ঢাকা মোকামে ইন্ডিয়ান মাল কম, বাহির মোকামে বেশি নেছে বর্ডার থেকে, যেটু খবর পাওয়া গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
কিন্তু অরিজিনালে ঢাকা মোকামে কম ঢুকছে, কারণ ঢাকায় আগের কিছু মাল ঢুকছে, ওইগুলো কম দামে বিক্রি করছে অনেক ঘরে, কম দামে বেচাতে ঢাকা মোকামে এলসি মাল কম ঢুকছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
কিন্তু দেশি হাটেও যে বাজার তুলনামূলকভাবে ঢাকায় খাইছে কম, তবে এলসি বাজার যদি বাড়তি থাকে দেশি বাজারও একটু বাড়ার সম্ভাবনা আছে।
দাম কিছুটা বাড়তে পারে, বাড়তে পারে।
হ্যাঁ, বাড়তে পারে, কমার ক্ষতি নেই।
এলসি পেঁয়াজ 104-5 টাকা এখন বর্তমানে, কিন্তু এটা কি এখন চাহিদা কেমন দাম বেশি হওয়ার পরেও?
চাহিদা আছে, মাল কম, চাহিদা আছে, কিন্তু পর্যাপ্ত হইলে চাহিদা থাকতো না, কিন্তু পর্যাপ্ত মাল ঢাকায় ঢুকবে না, কারণ অন্য অন্য জায়গার চেয়ে ঢাকায় বাজার খারাপ।
হুম হুম হুম
কারণ ইন্দোর যে নেটের মালটা ঢাকায় বেশি 90 টাকা, সেই নেটের মালটা আজকে বর্ডারে গেছে 95 টাকা।
95 টাকা।
হ্যাঁ, 96 টাকা।
ওই যেটা আপনার ইন্দুরের, ইন্দুরেরটা যেটা ছোট সাইজ দেশি পেঁয়াজের মতো, ওইটাই গেছে 96 টাকা।
হ্যাঁ, ইন্দোরের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা। হ্যাঁ, তাই এখানে 100-র উপরে পড়বে, তাহলে 100-র উপরে এখানে দেশি মালের সামনে দুটো খাবে না, এই জন্য ঢাকা মোকামে কমই ঢুকতেছে মাল।
হুম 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 কম ঢুকতেছে। আর একটা আছে নাসিকেরটা মোটা,
নাসিকের মোটাটা, হ্যাঁ, ওটার দাম আজকে বর্ডারে মনে হয় 2-3 টাকা, 100-র উপরে।
2-3 টাকা।
তা 2-3 হলে 6 টাকা খরচ আছে ঘাটতি নিয়ে, তাতে 7-8 টাকা পড়বে।
হুম হুম
কিন্তু ঢাকায় খাইছে 2-3 টাকা, 4 টাকা, ঢাকায় বেশি খায় না।
হুম হুম হুম
তবে ঢাকার মালটা ফুরিয়ে গেলে তখন ঢাকায় বাজার বাড়বে।
ঢাকায় বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আমরা এই শুরুতে দেখতেছি এইগুলা কোথার ভাই?
আছে আছে। এগুলো পাবনার মাল।
এইটা পাবনার মোটাটা, এইটা কত করে আজকে?
হ্যাঁ, মোটাটা 105 টাকা, 4 টাকা 5 টাকা।
104 টাকা 5 টাকা এইটা। আর এইটা, এইটা হইছে পাকিস্তানি এইটা।
ওটা পাকিস্তান। হ্যাঁ,
এখন ইন্ডিয়ান কিছু দর্শকরা আছে আমাদেরকে কমেন্ট করে এইটা নাকি ভারতেরই পেঁয়াজ।
ও যে যা কমেন্ট করে করুক, ওটা তোর কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে বলে।
পাকিস্তান পাকিস্তান, ভারত ভারত, এখানে ডুপ্লিকেটের কোনো কায়দা নেই। মানুষ আজকাল ডুপ্লিকেট খাইতে খাইতে সম্পূর্ণ মাথার মধ্যে ডুপ্লিকেট ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
কিন্তু আসলে তা না। পাকিস্তান যেটা 25 কেজির লম্বা বস্তা, ছোট বস্তা পাকিস্তানি হয়, চায়নাটা চায়নাই হয়, মিশর মিশরই হয়, ইন্ডিয়া ইন্ডিয়াই হয়।
হুম চাইনাই হয়। কিন্তু আমরা যখন ভিডিও করি বা দেখাই ওনারা বলতেছে যে এইটা পাকিস্তান থেকে পেঁয়াজ আসলে 300 টাকার উপরে পড়বে, এইটা নাকি ইন্ডিয়ান তারা বলে। এটা সম্পূর্ণ গুজব।
এরা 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 পাকিস্তানের ব্যাপার জীবনেও জানে না, মানে ওই মনে হয় জানি তারা ডিম দেখে ফোটাইছে, তাদের এ ব্যাপারে কোনো অভিজ্ঞতা নাই।
হুম হুম হুম
আসে পাকিস্তান থেকে।
এগুলা ইন্ডিয়া থেকে যারা আমাদের ভিডিও দেখে তারা বলে, কিন্তু এটা আসলে পাকিস্তানেরই, পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান পাকিস্তানি, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ভিতরে আছে।
আর ইন্ডিয়ানটা ভিতরে আছে। আচ্ছা, ভিতরে আছে। আর এইটা কত করে আজকে?
এগুলো 100 টাকা গেছে, 98 100 ফরিদপুরের।
এটা গেছে 98 100 করে এইটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কোথার? ফরিদপুরের?
এগুলো পাবনা।
পাবনার। এইটাও 104 টাকা, 104-5 টাকা এইটা আজকেও।
হ্যাঁ, 4 5 6।
আচ্ছা, এটা মোটা সাইজ, কোয়ালিটি ভালো হবে, 104-5 টাকা।
হ্যাঁ, এটা 3 টাকা। হ্যাঁ, 3-4 টাকা।
আচ্ছা, এরপরে এইটাও পাকিস্তানের, পাকিস্তানের এইগুলা।
এটা পাকিস্তানের। হ্যাঁ,
আচ্ছা, আর রসুন কত করে আজকে?
রসুন এগুলো নর্মালটা এসে গেছে 88 90।
188-90 গেছে এইটা।
হ্যাঁ হ্যাঁ, আর
আচ্ছা, এইটা গেছে 188-90 টাকা এইটা আজকের বাজারে। আর ইন্ডিয়ান হইছে এইটা, এইটা ইন্ডিয়ান কি এটা ইন্দুরের না নাসিকের?
এইটা এটা নাসিকের,
নাসিকের। এইটা কত আজকে?
আজকে 3-4 টাকা গেছে ঢাকায়।
103-4 টাকা গেছে আজকের বাজারে।
হ্যাঁ,
এইটার চেয়ে পাকিস্তানি পেঁয়াজ মনে হয় বেশি চলে সম্ভবত,
না এটা যারা না এটাই নেয়, ভালো ভালো রেস্টুরেন্টে নাসিক ছাড়া নেবে না।
মানে
পাকিস্তানিটা একটু কাঁচা থাকে, তারা থাকে, ওটার দাম কম, ওটার সাথে এটা 25 টাকা বেশি, তারপরে এটা খায়, যারা নেওয়ার এটা নেয়।
হুম হুম
আর অনেকে করে কি পাকিস্তানি নিয়ে এলসির সাথে মিক্সার করে ওরা কম পর্তায় বেচে, না ওদের পর্তায় হয় না।
এইটা নেয়, মানে কিছু অসাধু ব্যবসায়ীরা মিক্সারও করে, মিক্সারও করে আছে কিছু।
হ্যাঁ, মিক্সার করে করে বেচে, পিস ওটাও ঝাঁজ ভালো, কিন্তু ওটা পড়তে হয় না।
হুম হুম
ওরা 160 টাকা কিনে নিয়ে 100 কেমনে বেচবে, ওইটা নেয় কিছু 85 টাকা 82 টাকা নেয়, এটা নেয় 100 টাকা, মিক্সার করে হোটেল মোটেলে দেয়।
হুম হুম
ওরা যেভাবে হোক 2 পয়সা ইনকাম করে, অর্থাৎ লোকসান দেবে না।
হুম হুম
এই যে একটা সেটাও,
এইটাও নাসিকের, এইটাও নাসিক।
হ্যাঁ এটাও নাসিকের।
এইটা কত যাচ্ছে আজকে?
এগুলো আজকে 4 টাকা গেছে, 3 টাকা 4 টাকা 5 টাকা পর্যন্ত।
103 টাকা 4 টাকা গেছে। আমদানি এখন কেমন বর্তমানে?
বললাম না ঢাকার মোকামে বাজার কম।
ঢাকার মোকামে আমদানিটা কিছুটা কম, কারণ
ঢাকার আজকে বর্ডারে যদি 2 টাকা 3 টাকা যায়, এখানে 8 টাকা পড়তে পড়ে।
মানে 2-3 দিনের ভিতরে আরো বাড়তে পারে,
মানে এখানে আমদানি কমবে, কমলেই একটু বাজার বাড়তে পারে, কারণ বর্ডারে বাজার বেশি দাম।
একটু বাড়তে, একটু বাজার বেশি আজকে। আচ্ছা, আর আলু কত করে আজকে?
আলু রাজশাহী ওইদিকে যেটা, হ্যাঁ
আলু সামনে, আমরা সামনেটা দেখবো। আর আদা কত ভাই? আদা এইটা কোথার?
আর এটা জিরে আদা,
জিরে আদা, এটার দাম মনে হয় একটু কম,
হ্যাঁ 150 60 70।
150-60। এইটা আসছে কোথা থেকে? এইটা চায়না থেকে আসছে এইটা।
চায়না, চায়না
আচ্ছা, এটা বস্তায় কত কেজি আছে?
20 কেজি।
20 কেজি আছে। আচ্ছা, আর একটা আছে হোয়াইট, একদম সাদা যেটা রসুন, ওইটার দাম একটু বেশি নাকি?
হ্যাঁ ওটা 200 198।
200। আর এই পাকিস্তানি পেঁয়াজের বস্তায় কত কেজি আছে?
এগুলো 20 কেজি 19 কেজি।
এটা 20 কেজি 19 কেজি আছে। আর একটা আছে 24 কেজির, হ্যাঁ ওই রকমের আছে।
হ্যাঁ 25 কেজি 24.5 কেজি।
আচ্ছা, আর এইটা যে পাবনারটা, পাবনার চাহিদা কেমন এখন? একটু এই পাশে দাঁড়ান। হ্যাঁ, এইটা চাহিদা মোটামুটি ভালো আছে, 3-4 টাকা এরকমের গেছে।
হ্যাঁ এটা পাবনার চাহিদা ভালো এগুলো। হ্যাঁ 3-4 টাকা গেছে আজকে।
আচ্ছা, তো এখন দেশি পেঁয়াজের আমদানি কেমন ভাই হাটে?
আছে, আমদানি আছে, কিন্তু দামও বেশি।
দাম বেশি, দামটা বেশি,
হ্যাঁ আজকে 2200 পর্যন্ত বাজার গেছে পাবনায়, 2100 2200, 2100 4200, 4100 4200।
মানে 4200 4200 4200 গেছে আজকে না?
হ্যাঁ 4100 4200 মাইনে এখানে মোটামুটি 5 টাকা পড়তে পারে।
হুম হুম
এখানে খরচ আছে 4 টাকা 9 টাকা, কিন্তু এখানে বেচতেছি ভালো উপর হইলে 5 টাকা।
তাই এখানে মানে পড়তা হইতেছে না। তবে যদি দু একদিনে বাজার বাড়ে, এলসির বাজার বাড়ছে, ইয়েছে মানুষ কিনতেছে, যদি বাড়ে আছে, যদি বাড়ে তাতে তাদের লাভ হবে না চালানোর।
হুম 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 বাড়ার সম্ভাবনা আছে, চালানোর সমান সমান থাকবে, সমান সমান থাকবে।
হ্যাঁ, যদি আর না বাড়ে
আর এই যে হাটের বাজারেও চাপ আছে মোটামুটি
আছে। আজকে ফরিদপুরের বাজারও গেছে নিচে 38, উপরে 40।
40, 4000 গেছে। এরপরে আপনার যারা চাতালে রাখে মালগুলো, অনেক ব্যবসায়ীরা আছে, তারাও নাকি এখন বের করতেছে, নষ্ট হয়ে যাইতেছে, এরপর নষ্ট হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে নষ্ট হয়েছে,
এরপর আবার সামনে মুড়ি কাটার সিজন, টাকারও দরকার,
দেরি আছে, মুড়ি করে দেরি আছে। এই কদিন এখন বৃষ্টিতে নষ্ট হয়ে দিতেছে, তাই বের করতেছে।
এই কারণে বের করতেছে মূলত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই কারণে। তো এখন পাকিস্তানি যে পেঁয়াজটা, এটার আমদানি কেমন ভাই?
আছে ভালোই, খারাপ না।
মোটামুটি ভালো আছে।
পাকিস্তানি চায়না আছে বলেই তো ওটা মোটামুটি থামিয়ে আছে।
হ্যাঁ, যদি এখন আপনার এই দুইটা না আসতো তাহলে দেশি পেঁয়াজ 120 হয়ে যেত, তাই না?
হ্যাঁ,
দেশি পেঁয়াজের দামটা একটু বেশি হইতো। আমরা একটু আলুটা দেখি, তারপরে ভিডিও শেষ করে দেই। এইগুলা বিক্রি করছেন কত আজকে? 101 2 টাকা। আচ্ছা আচ্ছা, এরকমের।
3 টাকা 4 টাকা আছে।
আর এখানে আছে আলু, আলুটা কত আজকে?
আলু লালটা আজকে 60 টাকা, 7.5 টাকা।
মানে 7 মানে 47, 47, 47.5, 46.5 আছে।
রাজশাহীর দিকে 47, 47.5, আবার 46.5ও আছে।
এটা রাজশাহীটা।
হুম হুম,
আর এইটা কত করে?
এগুলো এক কোয়ালিটি বেড়ে, আটানা কম বেশি সব। এইটা হলো মুন্সিগঞ্জ 6 টাকা, সাদাটা 6টা 46 আছে, সবটাই চাহিদা আছে।
একই দাম। এইটা হচ্ছে মুন্সিগঞ্জেরটা 46 টাকা করে। আচ্ছা, এইটার চাহিদা অনেক ভালো। আচ্ছা, এইটা হুম হুম। আর এইটা কত করে দিচ্ছেন?
এটা 46 টাকা আটানা, ওইটা 47, ওইটা 47 আটানা।
47 আটানা। হ্যাঁ, আর এইটাও সেম একই দাম না? একই দাম।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো 48 টাকা রাজশাহী সাদা।
আচ্ছা, এটা হচ্ছে 48 টাকা সাদাটা। আর রসুন এইটা
এটা দেশি 180 টাকা।
180 টাকা করে রসুন এইটা বর্তমানে। আচ্ছা, এখন মূলত যাদের লস হইতেছে, লসটা মূলত ব্যাপারী ভাইদের হয়,
হ্যাঁ, লাভ লোকসান ব্যাপারীদেরই, কিন্তু বেশিরভাগই লোকসান খাইতেছে ব্যাপারীরা, লাভ দেখতেছে না।
ব্যাপারীরা লস একবার বাড়ে একবার কমে দাম। আর এই যে একবারে এক সপ্তাহ থেকে একভাবেই আছে দাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই দেশি পেঁয়াজটা
এই মাঝখানে অনেক লোকসান দিয়ে ব্যাপারীরা মাল বেশি গেছে অনেক।
লোসকান দিয়া, তাদের 4-5 মাস থেকে দেখতেছি।
তারা কেউ শান্তিতে নেই, কোনো ব্যাপারী শান্তিতে নেই।
হুম হুম
ব্যাপারী শান্তিতে থাকলে মাল যে কোনো দামে কিনে নিয়ে বাজার ভরিয়ে রাখতো। এক ট্রিপ আনলে 10 দিন করে মাল বেচতে পারে না, মাল ঘাটতে যায়, ঘাটলে তাদের লোকসান হয়।
হুম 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 হুম
ব্যাপারীদের ক্ষতিগ্রস্তই, ব্যাপারীরা মানে লাভবান না।
হুম হুম হুম
যা কিছু গৃহস্থ পাইতেছে পাও, গৃহস্থ পাক সেটা সমস্যা না, কিন্তু ব্যাপারীদের চালানোরও ওঠা দরকার।
হুম হুম
কিন্তু ব্যাপারীদের লোকসানের মুখী আছে। আর আমাদের তো লোকসান নেই, আমরা কমিশনে ব্যবসা করি।
হুম হুম
আমাদের লোকসান হলে বাকি দিকে দিতে হয়, অনেক দাম, এত টাকা পয়সা খাটাইতে হয়।
হুম হুম হুম
মাল 2 লাখ টাকার নামলে 1 লাখ টাকা তাদের দিয়ে দিতে হয়, না দিলে তারা মাল কিনবে কি দিয়ে, তখন আমাদের টাকার চাপটা পড়ে অনেক পর্যাপ্ত।
হুম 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 হুম
আগে যেখানে যেখানে 10 লাখ টাকা দিয়ে পাওয়া যেত সেখানে এখন 20 লাখ টাকা দিয়েও পারা যায় না।
হুম হুম আবার ব্যাপারী ভাইদের সাথে লেনদেন ভালো না লাগলে আবার সমস্যা, তারা আবার মাল দিতে চায় না,
এটা আমাদের উপর একটা চাপ। শ্যামবাজার অনেক গদি আছে না, একবার দিলে আর জীবনের মাল পায় না, এরকম গদি শ্যামবাজার অভাব নেই।
অভাব নাই।
কিন্তু এর মধ্যে কিছু ঘর আছে যারা ভালো, তাদের ঘরে মাল না চাইতেই তারা পায়।
হুম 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 কিছু ঘর আছে মাল দেখা যায় দোকানে খালি থাকে, এইটা তাদের এই মানে লেনদেনের কারণে, লেনদেনের কারণে।
হ্যাঁ, তাদের লেনদেন, তাদের বেচা কিনা, এই তাদের কারণেই তারা হয়। আর আল্লাহ যদি দেয় তা তো ভালোই।
হুম হুম ভালোই। আচ্ছা, তো এখন সামনে কি দাম কিছু বাড়তে পারে দাদা?
সেটাই। যে অবস্থান মাস পয়লা বাজার সম্ভাবনা আছে, ইন্ডিয়ায় বাজার বাড়ছে তো তাই কিছু বাড়তে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো পাকিস্তানের চাপ থাকলে আবার অতটা বাড়বে না।
পাকিস্তানি বাড়বে না চাপ থাকলে।
হুম।
তবে এই পাকিস্তানি পেঁয়াজটা প্রথম ছিল 75 টাকা 15-20 দিন আগে, ওই সময় এই মাঝখানে 92 হয়েছে, আজকে 88, আজকে 88 নাকি 85 86 আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 85 86।
3-4 দিন আগে ছিল আপনার 92 টাকাও ছিল, এখন একটু কমছে দাম আমদানির কারণে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খোদা
তো দর্শক দেখছেন যে আজকের পাইকারি বাজারে কিভাবে আলু, পেঁয়াজ, রসুন, আদাগুলো আজকে বিক্রি হয়। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি শেয়ার করে দিবেন।
90 টাকা, 90, 100, এটা 88।